সালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ভালোবাসা অবিরাম শুভেচ্ছা। গ্রাম বাংলার ভিডিও থেকে দেখেন চলে আসলাম সবুজ প্রকৃতি গ্রামীণ পরিবেশে। চারদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। গ্রামীণ পরিবেশ কার না ভালো লাগে। খোলা আকাশের নিচে পরিবেশটা কেমন বন্ধুরা একটু বলবেন। গ্রামীণ দৃশ্য, গ্রামীণ প্রকৃতি, সবুজ ফসলি কৃষকের মাঠে দেখেন যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। পরিবেশটা কেমন একটু দেখেন। ওই যে পাট ক্ষেতের মাঝে চলে আসলাম। অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার পরিবেশে, একদম গ্রামীণ প্রকৃতি। এখন আছি কৃষকের পাট খেতে। এই যে পাট দেখেন, সোনালি পাট। পাটকে একসময় বলা হতো সোনালি আঁশ। পাটের একসময় অনেক দাম ছিল, এখন হয়তো সেরকম আর পাট চাষ হয় না। গ্রামে চলে আসলেই বন্ধুরা আপনাদেরকে তুলে ধরি গ্রামের চিত্র, গ্রামীণ প্রকৃতি, গ্রাম বাংলার দৃশ্য। অবশ্যই অনেকেরই ভালো লাগে। আমরা যারা শহরে প্রবাসে থাকি গ্রামীণকে খুব মিস করি, গ্রামীণ প্রকৃতি। এই যে গ্রামের যে আবহাওয়া খুবই ফরমালিন মুক্ত, কোনো শহরের মতন গাড়ি ঘোড়ার কোনো শব্দ নেই, প্রকৃতির কাছাকাছি, খোলা আকাশের নিচে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।